ছাদের উপরে রাইতের বেলা উঠা যে চাদরটা ঢাইকা দিয়া কি করতেছেন আপনারা?
আরে ভাই আপনার কথা বলতেছি, আপনি এরকম শুরু করছেন কেন
হ্যাঁ, কথা বলতেছেন কি চাদর দিয়ে ঢাইকা? আমাকে বোধাই ভাবছেন?
ভাই? এই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
এই মেয়ে কি আর ক্যামেরা বন্ধ করবো? এই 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 সেরি, এই সেরি,
আরে আপনি বারবার এই করতেছেন কেন?
এই সেরি, তোর লজ্জা শরম নাই? হ্যাঁ, ছাদের দুদিন বাবা সারালে ওঠস। এর আগে এর আগে না তোরা না করছে ছাদ উঠতে রাইতের বেলা? হ্যাঁ, এই ক্যাডা রে ওইখানে, ওইখানে ক্যাডা দেখ কি করতেছে, দেখ বদমাইশগুলি, দেখ ছাদে রাত্রেবেলা উঠা দেখ চাদর উপর দিয়ে ঢাইকা বদমাইশগুলি কি করতেছে, দেখ খারা খারা। এই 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 ক্যাডা রে, এই এই এদিক,
এই কে?
আরে কি আপনি ক্যামেরা চালু করছেন? কে আপনি?
এই মিয়া, এই মিয়া, এই মিয়া, এই মিয়া, আপনার সমস্যা কি বোঝেন না আপনি?
আরে ভাই কি সমস্যা কি?
ছাদের উপরে রাইতের বেলা উঠা যে চাদরটা ঢাইকা দিয়া কি করতেছেন আপনারা?
আরে ভাই আপনার কথা বলতেছি, আপনি এরকম শুরু করছেন কেন
হ্যাঁ, কথা বলতেছেন কি চাদর দিয়ে ঢাইকা? আমাকে বোধাই ভাবছেন?
ভাই? এই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
এই মেয়ে কি আর ক্যামেরা বন্ধ করবো? এই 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 সেরি, এই সেরি,
আরে আপনি বারবার এই করতেছেন কেন
এই সেরি, তোর লজ্জা শরম নাই? হ্যাঁ, ছাদের দুদিন বাবা সারালে ওঠস। এর আগে এর আগে না তোরা না করছে ছাদর তো রাইতের বেলা? হ্যাঁ, ও অহন মুখ ডাক্তার তোর লজ্জা লাগে?
আপনার সমস্যা কি?
এর আগে না তোরা কয়ে দিয়েছে চাদর বিনা তুললে না, চাদরটা নিষেধ। হ্যাঁ, আর তুই দুই দিন বাবার কি লেগা তুই সাথে সারালে ওঠস?
আপনার সমস্যা কি? আপনার এখান থেকে যান তো।
ভাই? আপনি ক্যামেরাটা দয়া করে বন্ধ করেন, বন্ধ করে যান ভাই।
এই এই ভাই আপনার কথা কইবেন না মিয়া, আপনি তো আসলে লজ্জা নাই মিয়া। আপনার রাইতের বেলা কি লেগা এই ছাদের ভিতরে
আরে ভাই আমরা আমরা অ্যাডাল্ট মানুষ, আমরা এখানে কথা বলতে পারি না, এটা আপনার কাছে কৈফিয়ত দেওয়া লাগবো?
কথা বলতেছেন আপনি? এই যে কি কয় শাল দিয়া ডাইকা, হ্যাঁ
আরে ভাই শীতকালের দিনে তো সাল দিয়ে ডাকবো না কি ডাকবো কি সাত দিয়া?
শাল দিয়া ডাইকা আপনি কথা বলতেছেন মিয়া, ফাইজলামি করেন মিয়া।
ভাই আপনার যান তো যান, আপনি ক্যামেরা বন্ধ করে যান, আপনি ডিস্টার্ব করেন যান। আপনার ক্যামেরা চালু করতে গেছে ফট করে এখানে আইসা?
এই বেটা তোরা এত কিছু করতে মন চায়, আকাম কুকাম করতে মন চায়, বিয়া করে লো, ঘরে নিয়ে আলো।
ভাই ব্যবহার ঠিক করে করেন বলে দিলাম।
হ্যাঁ, কি আর ব্যাপার ঠিক করবো তোকে লগে আবার? তোকে তখন বেটা পারানোর উচিত বেটা।
ভাই আপনার ক্যামেরা বন্ধ করে, ক্যামেরা বন্ধ করে যান তো ভাই, যান যান ক্যামেরা বন্ধ করে যান।
ক্যামেরা কি ক্যামেরা বন্ধ করবো? ভিডিও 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 সোশ্যাল মিডিয়া সাইরে আপলোড দিয়া মানুষের দেয়া আমু যে দেখ মানুষে কি করে, বিয়া হাইয়া কোথাকার জানি।
আপনি ক্যামেরা বন্ধ করেন আগে
এর আগে এই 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 ছেলে কি কমে, এর আগে না তো তোর কই কয়ে দিছে, এর আগে না তুই এরকম এক ঘটনা ঘটেছে এক ছেলে সাদর সস।
আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি বুঝি না আমি।
হ্যাঁ, তোরা কিন্তু এর আগে এর আগে কিন্তু সাদর ধরছি, সাদর ধরছি তো এই ভিডিওটা তোর সবাই না করছে দেখে আমি কিন্তু আপলোড দিই নাই।
আরে আপনি যান তো।
আজকে আর কেউ নিষেধ হুনুম না, বুঝছিস না? আমি তো তাকে তাকে আছি, তুই তুই এইসব কাম কোন সম করস?
ভাই। ভাই আপনার দয়া করে আপনি ক্যামেরা বন্ধ করে যান তো ভাই, যান।
এই মিয়া, এই মিয়া, আপনার তো ভালো ভাবছিলাম মিয়া, হ্যাঁ আপনার তো ভালো ভাবছিলাম। আপনি শেষ মাস আপনি জানেন না যে এর আগে একটা আকাম করছে, তারপর ওর লগে আবার আপনি সাথে হচ্ছেন, আপনি শুরু করতেছেন,
আরে ভাই আমরা দুইজন মানুষ কথা বলতে আপনি হুট করে ক্যামেরা একটা আছে, ক্যামেরাটা চালু করে বসে রয়েছেন ছাদের ভিতরে এসে।
ক্যামেরা চালু করছি। আপনি যে এই যে শাল দিয়া যে ঢাইকা আপনারা শালের নিচে কি করতেছিলেন? হ্যাঁ,
ভাই শীতকালের দিনে একটু দাঁড়ায় দাঁড়িয়ে কথা বলতে আপনি এটা কি সমস্যাটা আমি বুঝলাম কি সমস্যা কি আপনার
রাত রাত্রের ভিতরে মানে অন্ধকার সাইডে সাইডে আপনি শাল দিয়া ঢাইকা কথা বলতেছেন। হ্যাঁ, শাল দিয়া ঢাইকা কথা বলতেছেন।
ভাই? শাল দিয়ে
আপনার সমস্যা কি? আমরা শাল দিয়ে ঢেকে কথা বলি বা বিল্ডিং দিয়ে ঢেকে কথা বলি, আপনার কি?
আমার সমস্যা কি বোঝো না? হ্যাঁ, এই যে বাড়িটা তো তোমার নিজের বাড়ি না, একলা বাড়ি না, ঠিক আছে? এটা বাড়িটা বাড়ি, এখানে সবাই থাকে, ঠিক আছে? তোমরা যে ছাদের ভিতরে উঠা এই যে আকাম কুকাম করো, এর আগে তো তোমার তো ধরা হয়েছে, তখন তো তখন তো সবাই বলছে মুরব্বীরা যে ভিডিও করছি আর সবার জানাইছি সবার।
আপনাদের ছাদে ওঠার রাইট আছে, আমাদেরও ছাদে ওঠার রাইট আছে। আর ছাদে উঠা গল্প করলে এদের সমস্যা কি?
ও তুমি আবি আবিয়া তো আবিয়া তো মাইয়া বলা, আবিয়া তো মাইয়া ছাদে উইটা আকাম কুকাম করবা, ঠিক আছে, এটা রাইট।
ভাই ছাদটা কি আপনার নিজের? আমরা ছাদে কি করবো এটা আপনার কাছে কৈফিয়ত দেওয়া লাগবো?
আপনি কি দেখছেন আমরা আকাম কুকাম করতেছি? আমরা তো কথা বলতেছি।
এই যে চাদর চাদর দিয়া ডাইকা যে তোমরা কি করছো তখন?
আচ্ছা শীতকাল দেখে ওই চাদর নিয়ে আসছি, চাদর দিয়ে হালকা একটু ঢাকছে, তাতে কি হইছে?
আচ্ছা অন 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 মুখ খোলো, দর্শকরা দেখাও, মানে সবার সবার দেখাও, সবার দেখাও মুখটা, সবার সবার।
কেন মুখ খুলবে কেন? আপনার ক্যামেরা বন্ধ করেন ভাই। আপনি আপনি কিন্তু বেশি করছেন। ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করে যান।
এই এই মিয়া তো বাড়াবাড়ি করেন কি লিগা মিয়া?
ভাই তুমি কথা শুন,
হ্যাঁ, এত বাড়াবাড়ি করেন কি লিগা মিয়া?
বারবার তো আপনি করতেছেন। আপনি আপনি তো বারবার করতেছেন।
আমি কথা বাড়াবাড়ি আপনি আপনি
আপনি কি ক্যামেরা চালু করছেন? ভোট করে একজন পারমিশন ক্যামেরা ক্যামেরা ধরে ধরা কি কোনো রাইট আছে?
ভাই শোনেন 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 ভাই, বাড়াবাড়ি করেন না, আপনারে কিন্তু ভালো জানতাম, ঠিক আছে? শোনেন, আপনারে তো আমি চিনি, বুঝছেন?
তো খারাপে কি দেখছেন আপনি এই জায়গায়? কি ছিলেন আপনি?
আপনি যখন এর শোনেন শোনেন শোনেন, এই যে এই এই যে মনে করেন মুক্তা যে এরকম এর আগে যে গত মাসে যে একটা পোলালে ছাদে হচ্ছে, এই ভিডিওটা আমি করছি, পরে কিন্তু আমাদের মুরব্বীরা সবাই আর বাপ মা সবাই কিন্তু আমার কইছে যে বাবা ভিডিওটা ছাইরো না, ঠিক আছে?
আমার কি ছিলেন সেটা বলেন
তখন কিন্তু আমি ভিডিওটা ছাড়ি না। আপনি এই ঘটনা আপনারা জানেন না? তা আপনি আপনিও আপনিও জানি না হইনা মানে আইল্যান্ড ছাটা দাও না লিগা।
আপনি ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করতে বলছি, ক্যামেরা বন্ধ করে কথা বলেন।
ভাই। আপনি কিন্তু ব্যবহার কিন্তু অন্যদিকে যাইতেছেন, বুঝছেন? আপনি একটু কথা ঠিক করে বলেন।
আরে ভাই, চরিত্র যে আপনার যত খারাপ এটা জানতাম না, ঠিক আছে? মানে কি কমু দর্শক দেখেন, এই যে দেখেন, এই একটা ছেলে একটা মেয়ে, ঠিক আছে? তো এই দুজনেই আমাদের এই একই ফ্ল্যাট আমরা থাকি ভাড়াইটা, ঠিক আছে?
আপনি ক্যামেরা বন্ধ করেন, ততক্ষণ ধরে বলতেছি ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
তো এই মেয়েটা এই না, মানুষে জানুক, মানুষে জানুক যে আপনাদের চরিত্র কিরকম। আগের বার ছাড় দিছে, এবার আর কোনো ছাড় নাই, বুঝছেন না?
এখানে তো কোনো অশ্লীল কিছু হইতেছে না, তাই না?
এই ভিডিও এই ভিডিও এই ভিডিও আমি পাবলিশ করে দিব
আচ্ছা আচ্ছা, আমার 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 কথা শুনুন, আপনার চরিত্র ভালো। আপনি যদি একজন ভালো চরিত্রের মানুষ, তাহলে একজন একজন মানুষ হয়ে দুইজন মানুষ কথা বলে, আমরা তো এরার লোক।
না আমার।
আপনারা কি লিখে আপনি ভোট করে ক্যামেরা চালু করে এনে কথা বলতে চাইছেন এই জায়গায়?
আচ্ছা শোনেন, আপনারা করতে পারবেন, আপনারা আকাম কুকাম করতে পারবেন, আর আমরা ভিডিও করলে দোষ না।
তখন তো আপনি এমনি বলতে পারতেন না। কেন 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 ভিডিও করবেন আপনি?
এখন শোনো, এখন শোনেন শোনেন শোনেন, আপনার আপনি এত গলা বাইরেইতেছেন না, ভিডিওটা যখন পাবলিশ করুন না, যখন আপনারও তো মনে করেন এই আত্মীয় স্বজন আছে, বাপ মা আছে, ঠিক আছে, বন্ধু বান্ধব আছে, হেরা দেহুক। আর এই যে আপনি, আপনারা কি বলবো, আপনার তো শরমই নেই। মানে আপনি এর আগে তো এরকম একটা কাজ করছেন, বুঝেন না? আপনার তো শরম নাই, আপনার তো লজ্জা নাই, তো সমস্যা নাই, আপনি বারবারই করতে পারবেন। আর মিয়া আপনি যেহেতু বারবার আপনি জানেন মিয়া, জানি না আপনি কামটা কেন করলেন?
আপনি সোশ্যাল মিডিয়া আপলোড দেন না যে দিল্লি আপলোড দেন, আপনার আপনার ব্যক্তিগত, আপনার জামালা থাকে। চলো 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 আর আসো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে মুখটা দেখান, মুখটা দেখান, মুখটা দেখান, মুখটা দেখান।
কি এর মধ্যে চলেন, হ্যাঁ আসেন।
দর্শক এই যে দেখেন, এই যে যাইতেছে গা, দেখেন ছাদের ভেতরে উঠে রাইতের বেলা, ঠিক আছে? এর আগে ওই মাইয়াটা এরকম একটা কাজ করছে, তখন আমি ভিডিওটা করছি, ঠিক আছে? আমি আর তাকে তাকে রয়েছি যে ফিরে ধরমু, কারণ যাগো স্বভাব খারাপ তারা কখনো ভালো হয় না, বুঝছেন? এখন যাইতেছে হ্যাঁ, আসলে কি বলবো, ঠিক আছে, আপনারাই জানাইেন, আমি আসলে বলার কিছু নাই। এর আগেও ধরছিলাম তাকে, এর আগেও ধরছিলাম, তখন কিন্তু ওই ভিডিওটা আমাকে অনেকে ই করছে, রিকোয়েস্ট করছে, লেগে আপলোড দিইনি। আজকে সেম কাহিনীটা করছে, এই যে যাইতেছে গা, এই যে চোরের মতো যাইতেছে গা, দেন।